ছাগল কত? ছাগল কত? খাসি কত? 600। 16 কেজি এটার বডি ওয়েট ছিল, সেখান থেকে আমরা মাংস পেলাম 9 কেজি 150 গ্রাম। ভাই একদম বলেন কত নেবেন, এত টানাটানি করতে পারবো না।
ভাই ছাগল নেবেন?
হ্যাঁ
ছাগল নিলে ভাই 25,000 টাকা দাম পড়বে ভাই।
25?
হ্যাঁ ভাই।
না ভাই 25 বেশি হয়ে যায় ভাই, একটু কমান।
ভাই অনেক ছাগল ভাই হাটে অনেক দামে কেনা লাগবে ভাই, আমার এখানে ভাই কম পাইবেন ভাই।
তাই এ ভাই কমের জন্যই আসছে। আচ্ছা যান, এত কথা বলতে পারবো না, টাকা দিব 20,000, ক্লিয়ার?
ভাই 20,000 পাবেন না ভাই।
তাহলে কেমনে হলো ভাই? 18,000 বলতে চাইছিলাম, 18,000।
ভাই 18,000 টাকা বলতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
এই ছাগল ভাই মানব বাজার মহামে কিনবে পারবেন ভাই, খুবই দাম ভাই। ছাগল নেবেন?
হ্যাঁ নিব, হ্যাঁ নিব।
তোমার ছাগল নেবেন? ছাগল নিলে ভাই 23,000 টাকা দাম পড়বে ভাই।
23,000?
হ্যাঁ ভাই 23,000 টাকা দাম পড়বে ভাই।
না 23,000 বেশি হয়ে যায়। আচ্ছা আমি আরো 500 টাকা বাড়াই, 20,500।
ভাই তোমার চাহিদা খুব ছাগল নেওয়া?
হ্যাঁ চাহিদা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসলে চাহিদা তোমার ভাই 22,000 ছাগল নেবেন ভাই, ফিক্স দাম ভাই।
22,000
22,000 টাকা ছাগল বেচলে ভাই আমার 1 টাকা পেট ভাতে হবে না ভাই।
হবে না?
না ভাই।
ভালো হবে তো?
হ্যাঁ ভাই ভালো হবে
আচ্ছা 22,000 নিব না আপনি, এটা তো ঠিকা নিয়ে তো আমার লাইভ ওয়েটে নিব।
ভাই। লাইব্রেরি নেন, লাইব্রেরি নেন, লাইব্রেরি বড় খাসি তো 650 টাকা করে বিক্রি হয় ভাই।
লাইভ ওয়েটে কত? হ্যাঁ হ্যাঁ
তোমরা নেবেন? তোমাদের জন্য 600 টাকা লাইব্রেরি, লাইব্রেরি ওজন করে নেন ভাই।
600?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ 600 টাকা করে নেন।
এই খাসি 600?
হ্যাঁ ভাই 600 টাকা দিছি তো আমার নেন।
তাহলে তো আমার লাভ হবে মনে হয়।
হ্যাঁ তোমার লাভ হইবে ভাই, অনেক লাভ হইবে। তোমার যদি মানা করা যায় যেটা পড়বে ভাই আলহামদুলিল্লাহ ভাই তোমার লাভ হইবে ভাই।
আচ্ছা দেন, তাই আমার লাভ হবে?
হ্যাঁ লাভ হইবে ভাই, ওজন করে দেখেন লাভ হইবে ভাই।
লাভ হবে, শুক্রিয়া।
ছাগল ভাই মানে কথা অনেক বড় ছাগল ভাই, অনেক বড়।
আচ্ছা ঠিক আছে, লাইভ ওয়েট করি দেখি।
হ্যাঁ লাইব্রেরি নেন ভাই।
আসেন, 600 টাকা লাইভ ওয়েটে বিশাল সাইজের ছাগল নেন, ওটান দেখি।
হ্যাঁ
এ ভাই লাইভ ওজন হয়েছে তো 35 কেজি 300 বা 200, এ আবার 350 হয়।
হ্যাঁ ভাই
আচ্ছা 300 ধরি নাকি?
300 ধরেন ভাই,
আচ্ছা 35 কেজি 300 ইন্টু 600, দাম আসছে 21,180 টাকা। হ্যাঁ
21,180 টাকা।
হ্যাঁ
তোমার তো ভাই ভালো হইলো, পত্তা হইলো। আমার ভাই লস হইলো ভাই, আমার লস হইলো।
কেন
আমার বড় খাসি ভাই বহু টাকা কেনা ভাই, বড় খাসি 650 টাকা লাগবে ভাই, মানে হচ্ছে বেচাইলেও টাকা ওঠে না ভাই।
তাই?
খালি তোমার মানে যায় তোমাদের জন্য আমি দিছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তাই আচ্ছা শুক্রিয়া, তাহলে 21,000 দিয়ে পাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ ভাই 21,000 পাচ্ছেন ভাই,
আচ্ছা শুক্রিয়া শুক্রিয়া। আচ্ছা আমি তো পাইলাম, যদি আরো লোকজন যদি এরকম বড় খাসি নিতে চায় তার সবাই কত করে লাইভ ওয়েট?
সবাই পাইবে ভাই আলহামদুলিল্লাহ, সবাই পাইবে ভাই। তোমার 600 টাকা লাইভ এক ঠিকও নিতে পারবে।
আবার ঠিকাও নিতে পারবে। আচ্ছা এটা তো বড় খাসি দেখলাম, একটু এদিকে আসেন।
হ্যাঁ ভাই
এই যে ছোট খাসি যে দেখছি, এটা ধরেন একটা, এই যে মাঝারি, এই যে ধরেছে, এদিকে আসেন, নিয়ে আসেন দেখি, নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন দেখি, এটা ধরছেন, বাহ এটা তো সুন্দর।
এই যে ভাই মাঝারি খাসি আছে, এই যে মাঝারি খাসি, এই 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 ছাড়ি দেন ভাই, এটা ছাড়ি দেন। এই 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 সুন্দর খাসি ভাই আলহামদুলিল্লাহ।
এটাও তো, এগুলোর ওজন কেমন?
এলে ওজন ভাই মানে ওজন দিলে এটা হইবে 24-25 কেজি
24-25 কেজি। কি এটা গোস্ত কতটুকু পাওয়া যাবে?
খাসি ভাই, খাসি মাংস ভাই 15 কেজি পার হইবে ভাই, 15 কেজি পার হইবে।
15 কেজি। আচ্ছা তো এগুলো কত করে?
এলে লাইব্রেরি ভাই 600 টাকা লাগবে, সব 600, ছোট বড় সব 600 ভাই,
সব 600? সব 600, ছোট বড় সব 600।
সব 600 ভাই।
আচ্ছা এগুলো কি দাঁত হয়েছে? আকিকা হবে তো না?
আঁকি কি হইবে ভাই? এই যে এই যে এই যে দুই দাঁত, এই যে এই যে দুই দাঁত,
হ্যাঁ ও হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত আগে দেখাই। এই যে দেখেন দুই দাঁত, আচ্ছা, তাহলে এগুলো 600 টাকা নিতে পারবে।
হ্যাঁ ভাই, এলো 600 টাকা।
আচ্ছা, আপনার এখানে তো অনেকগুলো খাসি দেখছি,
অনেকগুলো খাসি ভাই আছে আলহামদুলিল্লাহ। মানে যায়
সব সময় মোটামুটি কতগুলো করে খাসি থাকে?
40, 50, 30, 30-এর উদ্দেশ্য আর নিচে থাকে না ভাই।
তো আমরা যেগুলো খাসি দেখলাম, এই যে মাঝারি বা এর চাইতে আরও ছোট, এগুলো লাইভ ওয়েট কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি ওজনগুলো?
হ্যাঁ হ্যাঁ, একবারে করা যায় তোমার 14 কেজিতে একবারে করা যায় 38, মানে 35 পর্যন্ত আছে,
14 কেজি থেকে 35 কেজি ওজনের খাসি ছাগল আছে, সবগুলোই 600 টাকা একদম।
35 পর্যন্ত আছে, 22 কেজি আছে, 23 কেজি আছে, 24 কেজি। 600 টাকা লাইফ খাসি, 600 টাকায় একদম লাইফ।
আচ্ছা, আর যদি ছাগি বা ওই যে কি বলে বকরি এগুলো আছে?
হ্যাঁ ভাই, বকরি আছে ভাই, দেখাই ভাই।
দেখি বকরি দেখান। এটা কি?
এটা ভাই খাসির মানে মান ছাগি।
আচ্ছা, ছাগি।
হ্যাঁ ভাই, খাসির মানে মান ভাই, খাসির মানে মান ভাই।
ও সেই তো, দেখি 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 দেখি, এটা দেখে খুব ভালো লাগতেছে। এটা কত করে লাইভ ওয়েট?
হ্যাঁ ভাই, 550 টাকা ভাই, 550 ঠিক নিতে পারবো ভাই।
550। আবার ঠিকাও নিতে পারবে, কিন্তু এটা তো দেখতে খাসির মতোই মনে হচ্ছে একবারে।
হ্যাঁ ভাই, খাসির মানে মান ভাই,
ছাগি 550, এর চাইতে কমে নাই আর।
550, এর থেকে ভাই কমে নাই ভাই।
আর ওই যে যেগুলো বকরি ওলা নলা।
বকরি আমি দেখাই ভাই, আনি
আচ্ছা, এটা হচ্ছে আপনার বকরি, এটা কত করে বিক্রি হবে?
বকরি ভাই। ভাই এটা মানে করা যায় লাইভেটে, লাইভেটে 500 টাকা লাইভ।
হ্যাঁ, 500 টাকা লাইভ ওয়েটে নিতে পারবে।
হ্যাঁ, 500 টাকা লাইভ,
দর্শক, লাইভ ওয়েট কিন্তু বডি ওয়েট, এই অবস্থায় পুরোটা ওজন দিবে 500 টাকা লাইভ ওয়েটে।
বডি ওয়েট 500 টাকা লাইভ।
আর এগুলো খামারের জন্য নিতে পারবে না গোশতের জন্য সব এগুলো?
ভাই যদি এটা ছাগল যদি মানে করা যায় কয় আমি মানে করা যায় ভরা ছাগল নেবো, পেট ভরা, মানে বাচ্চা পেটে পালার জন্যে, পালার জন্যে যদি নেয় মানে করা যায় বাচ্চা পেটে, এটা ভাই 650 টাকা লাইভ,
পেট ভরা মানে? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, পালার জন্য নিলে 650।
650 পালার জন্য গাভিন ছাগল।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে 500 টাকা করে
আর জব করে খাওয়ার জন্যে মানে করা যায় যদি নেয় 500 টাকা লাইভ বকরি।
বকরি। বকরি। আচ্ছা, আর একটা পাঁঠা দেখলাম যে একটু, এটা কি জাতের পাঁঠা বলবো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আম ছাগল ভাই।
রাম ছাগল বলছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ। আচ্ছা, আমার কাছে হয়তো বা মনে হচ্ছে যে শিরোহী বা তোতাপুরীর মতো মনে হচ্ছে। আচ্ছা, যাই হোক, এটার লাইভ ওয়েট কেমন ওজন হতে পারে এটার?
এই নিয়ে হইতে পারে ভাই। এটা লাইব্রেরি ভাই মানে যায় 26-27 হবে।
আচ্ছা, তো এটা কত দামে বেচা কেনা চিন্তা ভাবনা?
এটা 650 টাকা লাইব্রেরি বেচা কিনা ভাই, 650 একদম ভাই, 650,
650 একদম। আচ্ছা, পালার জন্য যদি কেউ পাঠা নেয় তাহলে 650 করে নিতে পারবে।
650 টাকা পালার জন্য।
ভাই, বিভিন্ন ধরনের ছাগল তো দেখলাম, আপনার এখান থেকে কেউ কি ছাগলের মাংস নিতে পারবে?
হ্যাঁ জি, হ্যাঁ ভাই, মাংস নিতে পারবে ভাই।
কিভাবে সেটা?
মাংস ভাই মানে যায় যদি 10 কেজি নেয়, 5 কেজি নেয়, মানে যায় যদি পাওয়া যায় 200, 300, 500 কেজি নেয়, মানে যায় মাংস ভাই মানে যায় পাইকারি রেট একবারে পানি ছাড়া শুকনো গোছ মানে যায় 1150 টাকা খাসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা খাসির মাংস।
আচ্ছা, হ্যাঁ,
আর ছাগি মানে করা যায় 950 টাকা,
ছাগি 950 টাকা।
ছাগি 950 টাকা।
আচ্ছা, কেউ যদি মনে করে যে না একটা দুইটা নিব, হ্যাঁ, এই যে একটা ধরলাম যে ভাই এখানে যে কয় কেজি গোস্ত হলো সেই কয় কেজি যদি হিসাব করে নেয় যে এখান থেকে 8 কেজি নিব বা 7 কেজি নিব বা 6 কেজি নিব খাসি, সেই হিসাবে পুরোটা নেওয়া লাগবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পুরোটা নেওয়া লাগবে, পুরোটা 600 মানে কথা 1150 টাকা করে পুরোটা নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
যদি 8 কেজি হয় 8 কেজি নেওয়া লাগবে, 10 কেজি হলে 10 কেজি নেওয়া লাগবে।
আচ্ছা,
ভাই আমরা 2-1 কেজি বাঁচলে ভিড় কোটে বেচবো, এটা তো সমস্যা ভাই।
<laughs> না
যখন তখন তো মানে হচ্ছে বেচা কিনা করাটাও ভাই ঠিক নয়।
ঠিক নাই। দর্শক, আজকে চলে এসেছিলাম মিরপুর 12 নম্বরের ইস্টার্ন হাউজিং মাঠে। এখানে কিন্তু অস্থায়ী গরুর হাট বসে কোরবানির সময়। সেই অস্থায়ী গরুর হাটের 2 নম্বর হাসিল ঘরের পাশে আমার এই ভাইয়ের মাশাআল্লাহ ছাগলের খামার। এখানে কিন্তু লালন পালন করে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে, সারা বছর সব সময় বিক্রি করে। আপনি ছাগল কোন এলাকা থেকে নিয়ে আসেন?
জি, রংপুরেতে নিয়ে আসি ভাই, সবগুলো রংপুর ভাই, আমার দেশি ছাগল, আমার দেশের বাড়ি রংপুর ভাই।
সব রংপুর। আপনার বাড়ি কোনটে ভাই? <laughs> রংপুরের মানুষ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমি একটু বলি ভাই, এই বেচারা খুব সহজ সরল মানুষ, খুব সাদা সিধে মানুষ। অনেকে চালাক চতুর মানুষ আছে যারা ব্যবসা করে, উনি আবার সেটা নয়, খুব সাদা সিধে মানুষ। আমার মনে হয় এর কাছ থেকে ছাগল নিলে আপনাদের খুব বেশি লস হবে না। বলতে বলা যায় অনেকটা বোকা টাইপের মানুষ। তো যাই হোক, আমাকে বারবারই বলছিল ভাই এখান থেকে একটু ছাগল নেন বা দেখেন, আপনি একটা প্রতিবেদন করেন, চলে আসছি। তো আমারও ছাগল লাগবে এই জন্যই চলে আসছি। প্রথমে যদিও বড় ছাগলটা দিয়ে একটু কথা বলেছি, না আমি একটু ছোট ছাগল নিতে চাই ভাই। এই ধরেন 5-7 কেজি গোস্ত হবে এরকম।
এই যে ভাই, এই যে, এই যে, হ্যাঁ ভাই, এটা এটা, হ্যাঁ এটা দেবো ভাই।
কোনটা নিব? এটা এটা দিবেন? এটা কয় হাজার দিব বলেন? 5,000,
না ভাই, এটা ভাই 11,000 টাকা দাম হয়, তোমার জন্য 10,500 দিবেন ভাই, 10,500 ভাই।
10,500? এ ছোট একটু ছাগল, এটা বেশি হয়ে যায়, আরো কমায় দেন।
ছোটো নয় ভাই, মাংস আছে ভাই। হ্যাঁ না ভাই, 7,000 দেওয়া যাবে না ভাই, না ভাই দেওয়া যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, 7,000 টাকা। হ্যাঁ আচ্ছা, 8,000, 8,000। কত তাহলে?
ভাই ছাগল নেবেন 10,000 টাকা নেবো ভাই, 10,000 ভাই।
10,000। 10,000 বেশি হচ্ছে না?
না ভাই বেশি হচ্ছে।
তাহলে লাইভ ওয়েটেই নেই।
লাইব্রেরি নাও, লাইব্রেরি নাও।
হ্যাঁ, তা লাইভ ওয়েটে কি লাভ হবে আমার?
হ্যাঁ ভাই, লাইব্রেরি লাভ হইবে ভাই।
আচ্ছা তাহলে লাইভ ওয়েট করেন দেখি।
হ্যাঁ লাইব্রেরি নাও, হ্যাঁ নেন লাইব্রেরি।
600 টাকা লাইভ ওয়েট, লাইভ ওয়েটেই নেই দেখি।
হ্যাঁ থাক,
কয় কেজি? 16 কেজি। দেখি 16 কেজি, 16 কেজি ইন্টু 600 টাকা না ভাই?
হ্যাঁ ভাই 600 টাকা।
এ ভাই আপনি চাইছিলেন 10,000, এটাও লাইভ ওয়েট হতে আসছে 9,600।
হ্যাঁ ভাই, লাইব্রেরি নেন ভাই, লাইব্রেরি নেন।
হ্যাঁ লাইভ ওয়েটে নেবো?
আমি তো লাইব্রেরি করছি, তোমার তো লাইব্রেরি নিলে পারতে হবে ভাই, লাইব্রেরি নেন ভাই।
তাহলে লাইভ ওয়েটে কত? 9,500।
হ্যাঁ লাইব্রেরি ভাই 9,600 টাকা দাম আসছে ভাই,
আচ্ছা ওটাই দেওয়া লাগবে নাকি 100 কম পাবো?
দেন 100 কম দিয়ে দেন, সমস্যা নেই, 9,500।
আচ্ছা 9,500। তো ঠিক আছে নেন, নিয়ে আমরা একটু জবাই করে এক কাজ করি, এটা কতটুকু আমি গোস্ত পাচ্ছি সেটা একটু দেখাই দিই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন, সমস্যা নেই, দেখেন ভাই, আলহামদুলিল্লাহ দেখেন ভাই।
হ্যাঁ দেখাবো? নেন ধরেন, বিসমিল্লাহ করে দেখি আমার 600 টাকা লাইভ ওয়েটে খাসি নিয়ে কেমন আমার লাভ হয় না লস হয় দেখা যাক।
হ্যাঁ ভাই, এই
এর মধ্যে কিন্তু ছাগলটা রেডি করা হয়েছে, আমরা বিসমিল্লাহ করে জবাই করছি। বিসমিল্লাহ, আল্লাহু আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমরা অবশ্য ছাগল জবাই করার দৃশ্য দেখাতে পারি না বা কোনো জবাইয়ের দৃশ্য দেখায় না, এরই মধ্যে জবাই হয়ে গেছে। এই যে সুন্দর করে সাইজ করে দিচ্ছেন, এটা কাটাকাটির জন্য আবার চার্জ কত?
হ্যাঁ ভাই, 300 টাকা ভাই, 300 টাকা কাটার চাই ভাই।
300 টাকা। আচ্ছা, কেউ ছাগল নিয়ে চোখের সামনে আপনি জবাই করে সুন্দর করে সাইজ করে দিবেন,
একবার ব্যাগ ট্যাগ প্যাকেট করে দেবো ভাই, 300 টাকা চাই।
300 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আমরা মিটারটা জিরো করেছি এটা সহ, এবং ছাগল দেখেন কাটাকাটি হয়ে গেছে। আমরা ছাগলের পাটগুলো এখন উঠাবো। একটা রানের পিস, এটা কিন্তু সিনার পিস,
সিনা রান, সিনা
রান, সিনা,
পাঁচারান
রান, এটা পেছনের রান। এই যে একেবারে ফ্রেশ গোস্ত। আপনাদেরকে একটু ওজন দেখাই, আমরা সরাসরি দেখাই এখন কত আসছে। 7 কেজি 580 গ্রাম,
7 কেজি 580 গ্রাম। আর এই
7 কেজি 580 গ্রাম। এটা হচ্ছে একেবারে ফ্রেশ মাংস।
মাংস
এরপরে মাথা, কলিজা, ফ্যাপসা আছে, সেটা একটু চর্বি আছে, এগুলো সব সহ দেন এখন এখানে দেখি।
চর্বি আছে।
9 কেজি 160 গ্রাম। আমার ছাগলের দাম বলেছিল ভাই 9,500 টাকা, 10,000 পরে 9,500 বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
9.5 না 9.5।
9.5। লাইফের ওজন 9,500 টাকা দাম আছে।
আর ঠিকায় চাইছিলেন কত?
10,000
পরে লাস্ট কত বলে দিছিলেন?
না, 10,500 টাকা ঠিক আছে আসলাম, পরে 10,000 টাকা হয়ে আসলাম, তারপর মানে যায় ওজন পাওয়া হচ্ছে লাইফ 9,500,
9.5। হ্যাঁ, ওজন ভাইয়ে ছিল আমার 9,500 টাকা। এখন সেটা কিন্তু আমরা জবাই করলাম, যেটার ওজন হয়েছিল আমাদের 16 কেজি।
16 কেজি।
16 কেজি এটার বডি ওয়েট ছিল, সেখান থেকে আমরা মাংস পেলাম 9 কেজি 150 গ্রাম। দেখছি 9 কেজি বলা যায়, অর্থাৎ যদি রেশিও হিসাব করি 50%-এর একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ,
55% পাচ্ছি সব সহ, কিন্তু এখানে মাথা, কলিজা, ফ্যাপসা সহ আমরা পেলাম 9 কেজি। তো 9,500 টাকা দিয়ে 9 কেজি। ভাই বলেছিল যে যদি ফ্রেশ খাসির মাংস নেন তাহলে কত? 1100 টাকা, 1150 টাকা।
1150
সেটা শুধু শুধু ফ্রেশ গোস্ত।
লাইফ।
আর যদি এগুলো অর্থাৎ মাথা, কলিজা, ফ্যাপসা সহ আমার দাঁড়াইলো প্রায় 1030-40 টাকার মতো। তো আপনারা যারা মনে করছেন যে এখান থেকে এই খাসি বা বকরি বা ছাগল বা ছাগি এগুলোর মাংস নেবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একেবারে সবার সামনে দেখে শুনে মাঠে চড়ছে সেখান থেকে দেখে কিন্তু আপনি কিনে নিতে পারবেন।
তো শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।